গোটা দেশের মধ্যে এ রাজ্যের এক মেধাবী ছাত্রের নাম উঠে এলো NEET স্কোরের টপ লিস্টে। আগরতলার রামনগরের এক ছাত্র NEET পরীক্ষায় সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি পেয়ে ইতিমধ্যেই শিরোনামে। এরই মধ্যে ফের নিটের রেজাল্ট নিয়ে উঠে আসলো কেলেঙ্কারির অভিযোগ। ন্যাশনাল টেস্টিং এজেন্সি বৃহস্পতিবার বলেছে যে এক হাজার পাঁচশো তেষট্টি জন ছাত্রকে NEET U G two thousand twenty four পরীক্ষার সময় নষ্ট হওয়ার জন্য ক্ষতিপূরণ হিসেবে অতিরিক্ত নম্বর দেওয়া হয়েছে। তবে নম্বর দেওয়ার পরিমাণ বা এটি নির্ধারণের জন্য ব্যবহৃত সূত্র উল্লেখ করা হয়নি। বিবৃতিতে আরও দাবি করা হয়েছে যে পরীক্ষা প্রদানকারী প্রার্থীর সংখ্যা বৃদ্ধি কুড়ি দশমিক তিন লক্ষ থেকে তেইশ দশমিক তিন লক্ষ হওয়ায় উচ্চ স্কোরকারীদেরও র্যাঙ্ক বেড়েছে। যদিও এনটিএর এই উত্তর মনোপুত হচ্ছে না পরীক্ষার্থী সহ অভিভাবকদের। ফলাফল নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে। পরীক্ষার্থীদের বিভিন্ন অংশ আদালতে যাওয়ার পরিকল্পনা করছে। সারা দেশে শিক্ষার্থী এবং অভিভাবকরা এই বছরের ফলাফলের স্বচ্ছতার অভাবের অভিযোগ করছেন। NEET পরীক্ষায় বিরাট স্ক্যাম করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। এনটিএ বিবৃতিতে স্পষ্ট করা হয়েছে যে সাতষট্টি জনের মধ্যে পঞ্চাশ জন শিক্ষার্থী যারা সাতশো কুড়ি নম্বরের মধ্যে নিখুঁত সাতশো কুড়ি নম্বর পেয়েছে, তারা গ্রেস মার্ক থেকে উপকৃত হয়েছে। এছাড়াও চুয়াল্লিশ জন শিক্ষার্থী পদার্থবিজ্ঞানের একটি প্রশ্নের জন্য গ্রেস মার্ক পেয়েছে, যেখানে এনসিইআরটি পাঠ্যপুস্তকের পুরানো এবং নতুন সংস্করণের পার্থক্যের কারণে দুটি বিকল্প সঠিক বলে বিবেচিত হয়েছে। সময় নষ্ট হওয়ার জন্য অতিরিক্ত ছয় নম্বর ক্ষতিপূরণমূলক মার্ক পেয়েছে। এনটিএ স্পষ্ট করেছে যে পরীক্ষার সময় নষ্ট হওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে কয়েকটি রিট পিটিশন এবছর পাঞ্জাব ও হরিয়ানা, দিল্লি এবং ছত্তিশগড়ের হাইকোর্টে দাখিল করা হয়েছিল। সংস্থাটি বিশিষ্ট বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি অভিযোগ নিষ্পত্তি কমিটি গঠন করেছে। কমিটি কর্মকর্তাদের বাস্তব প্রতিবেদন এবং সিসিটিভি ফুটেজের ভিত্তিতে উপস্থাপনাগুলি বিবেচনা করেছে। পরীক্ষার সময় হারানোর বিষয়টি নিশ্চিত করা হয়েছিল এবং এই জাতীয় প্রার্থীদের তাদের উত্তর দেওয়ার দক্ষতা এবং হারানো সময়ের উপর ভিত্তি করে নম্বর দিয়ে ক্ষতিপূরণ দেওয়া হয়েছিল। জুন দু হাজার আঠারো থেকে সুপ্রিম কোর্টের একটি রায়ে প্রতিষ্ঠিত সূত্র অনুসারে বিবৃতিতে বলা হয়েছে, সংশোধিত নম্বরগুলি যোগ করা হয়েছে। এই ধরনের প্রার্থীরা পরীক্ষায় কুড়ি থেকে সাতশো কুড়ি নম্বর পেয়েছেন। তবে এই অতিরিক্ত নম্বর কিভাবে দেওয়া হবে তার তথ্য ব্রোশারে উল্লেখ করেন করা হয়নি, সেই প্রশ্ন উঠেছে। এই সুবিধাভোগীদের অনেকেই তাদের পছন্দের কলেজ পেয়ে যাবেন। এছাড়াও মহারাষ্ট্রের অনেক শিক্ষার্থীরও পাঁচ থেকে পনেরো মিনিট সময় নষ্ট হয়েছিল, কিন্তু তারা আদালতে যায়নি, তারা তো বঞ্চিত হলো, বলেছেন একজন অভিভাবক। আইএমএ মহারাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডক্টর সন্তোষ কদম বলেছেন যে নিটের মতো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সময় নষ্ট করার জন্য গ্রেস মার্ক দেওয়া অবশ্যই অন্যায্য। তিনি বলেন, আপনি কিভাবে সময়ের ক্ষতিকে মার্কগুলিতে রূপান্তর করবেন? একই রকম উচ্চ স্কোর করা পরীক্ষার্থীদের একটি গুচ্ছ রয়েছে বলে মনে হচ্ছে। অন্যদের সুবিধা করে দিয়ে সংশ্লিষ্ট র্যাঙ্কগুলিকে পিছিয়ে দেওয়া হয়েছে। এই বছরের পরীক্ষায় উচ্চতর কাট অফের ব্যাখ্যা করে এনটিএ বলেছে যে কাট অফ বৃদ্ধি পরীক্ষার প্রতিযোগিতামূলক প্রকৃতিকে প্রতিফলিত করেছে এবং যোগ্য প্রার্থীদের গড় স্কোরও দু হাজার তেইশ সালের দুশো উনআশি দশমিক চার এক থেকে এবছর তিনশো তেইশ দশমিক পাঁচ পাঁচে উন্নীত হয়েছে, যার ফলে কাট অফ একশো সাঁইত্রিশ থেকে একশো চৌষট্টিতে বেড়েছে।
এনটিএ ও তার অবস্থান পুনর্ব্যক্ত করেছে যে পরীক্ষার অখণ্ডতার সঙ্গে আপোষ করা হয়নি এবং পেপার ফাঁসের কোনো ঘটনা অস্বীকার করেছে। এনটিএ নিজেদের দায় এড়াতে চেষ্টা করলেও বিহার, হরিয়ানা সহ বিভিন্ন রাজ্য থেকে প্রশ্ন ফাঁসের অভিযোগ সামনে এসেছে। ইতিমধ্যে অনেকেই পরীক্ষা বাতিলের দাবিতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। উল্লেখ্য, প্রতি বছর ত্রিপুরা থেকে একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, কলকাতা বা ব্যাঙ্গালোরে ভর্তি হয় প্রাইভেট কলেজে এমবিবিএস পড়ার জন্য। এবছর কাট অফ মার্ক বেশি হওয়ায় অনেক ছাত্রছাত্রী মেডিকেল নিয়ে পড়ার স্বপ্ন বাতিল হবে যে সেটা বলার অপেক্ষা রাখে না। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।